এই যে আপনাকে না বলছে আমাকে ফলো না করতে, ফলো কেন করতেছিলেন?
আপনাকে দেখতে ইচ্ছে করে, আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে। আমি আমি কি করবো ঠিক বুঝতে পারছি না।
যাই হোক, নাম্বার তুলেন।
Phone number?
তুলবেন নাকি যাব? আচ্ছা রাহুল, আমি যদি কখনো হারিয়ে যাই?
একদম চুপ। আমি হারালেও আপনাকে কখনো হারাতে দেব না।
একদমই না, হারাতে দেওয়ার জন্য তো ভালোবাসিনি। আপনাকে একটা খবর দিতে এসেছি।
কি খবর?
বাবাকে কিন্তু আপনার কথা বলে দিয়েছি। বাবা বলেছে আপনাকে দেখা করতে যেতে।
তুমি কি জানো ও কি করে? ও হচ্ছে গিয়ে একটা চাঁদাবাজ। হোন্ডা নিয়ে পেছনে আর একটা মাস্তান বসিয়ে তুমি চাঁদাবাজি করে বেড়াও, আর তুমি আসছো আমার মেয়ে সম্বন্ধে কথা বলতে। ওটা এখান থেকে।
আঙ্কেল, আমি ওকে সত্যিই ভালোবাসি।
আবার কথা বলে, যাও। এর মতো একটা বখাটে ছেলে তোমার পছন্দ। এখন থেকে আমি যা বলবো তোমাকে সেটাই করতে হবে।
বাবা, আমি রাহুলকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
কি জন্য আসছো তুমি এই বাসায়? কারে চাও? তোমার বাপ দিয়ে আমার ছেলের অপমান করে এক গ্রাম ছাড়া করে তোমার শখ মিটে নাই, আবার তুমি আসছো এই বাড়িতে? কি চাও তুমি? কেন আসছো?
ফোন দেওয়া যাবে?
The dialed number is currently unreachable.
এভাবে কেউ দূরে চলে যায় বলেন?
আমি চাইনি যেতে দূরে তোমার থেকে। আমি না জানতাম, আমি জানতাম যে একদিন আমাদের আবার দেখা হবে। একটা মানুষ যখন একটা মানুষকে এতটা ভালোবাসে তখন আল্লাহ তাদের মিল করিয়ে দেয়। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি জানেন আপনার জন্য আমার মন কত ছটফট করতো।